ব্যাঙ হত্যার ব্যাপারে ইসলামে নিষেধাজ্ঞা রয়েছে। ব্যাঙ প্রকৃতির জন্য এমন একটি প্রাণী যা বর্তমান জ্ঞান বিজ্ঞানে উন্নত হওয়ার পরে আমরা দিন দিন এর শুধু উপকারিতাই পাচ্ছি। এটি প্রকৃতির ভারসাম্য রক্ষার পাশাপাশি জমির উর্বরতা বাড়ায়, ফসলের পোকামাকড় খেয়ে ফসল সুরক্ষা করে। ব্যাঙের কল্যাণে জমিতে অতিরিক্ত কীটনাশক দিতে হয় না, জমির উর্বরতা নষ্ট হয় না। ব্যাঙ নানান আকৃতি প্রকৃতি হয়, এমনকি ভূমিকম্পের পূর্বাভাস সম্পর্কে খবর দিয়ে থাকে, যার কারণে প্রতি বছর শত শত মানুষ হারিয়ে যাচ্ছে পৃথিবী থেকে, বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হচ্ছে, যার কারণে বিজ্ঞানীরা এখনও এর কোনো প্রতিকার সৃষ্টি করতে পারেনি। বিজ্ঞানীরা টের না পেলেও ব্যাঙ খুবই টের পেয়ে যায়। আল্লাহু আকবার। আমরা যদি কোনো ব্যাঙ দেখি তাহলে তাকে আমরা মেরে ফেলতে চেষ্টা করি, এটি একেবারেই উচিত নয়। কখনো কখনো ব্যাঙ নিজে খাবার হয়ে মানুষকে সাপের অনিষ্ট থেকে রক্ষা করে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, শুধু তাই নয়, যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে নিক্ষেপ করেন নমরুদ হত্যা করার জন্য, জ্বালিয়ে ঝলসে দেওয়ার জন্য, সেদিন আগুন নেভাতে ব্যাঙ সে অগ্নিকাণ্ডের উপরে প্রস্রাব করে। হ্যাঁ, আমরা জানি এটা ঠিক, ব্যাঙের প্রস্রাবে এত বড় অগ্নিকাণ্ড নিভে যায়নি। হজরত জিব্রাইল আলাইহিস সালাম ব্যাঙকে প্রশ্ন করলেন, তুমি এই কাজটি কেন করলে? তখন ব্যাঙ উত্তর দিল, আমি জানি আমার এই ক্ষুদ্র প্রাণীতে এই আগুন নিভবে না, কিন্তু আমি আল্লাহকে দেখাতে চাই আমি নমরুদের পক্ষে নয়, আমি ইব্রাহিমের পক্ষে। আল্লাহু আকবার। এই জন্য পৃথিবীর একমাত্র প্রাণী ব্যাঙ, যার প্রস্রাব পাক বলে ঘোষণা দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সাধারণ ব্যক্তির পর আমার যতখানি মর্যাদা, তেমনি একজন আলেমের মর্যাদা একজন আবেদের চেয়ে অনেক বেশি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয় আল্লাহ তার ফেরেশতারা এবং আসমান জমিনের অধিবাসীরা, এমনকি গর্তের পিঁপড়া এবং পানির মাছ পর্যন্ত সেই ব্যক্তির জন্য দোয়া করে যে মানুষকে কল্যাণকর জ্ঞান শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। সহিহ তিরমিজি হাদিস নম্বর 2685। তাই অহেতুক পিঁপড়াদের হত্যা করা উচিত নয়।